পাথর মেরে মানুষ মারে, পাথর মেরে মানুষ মারে, চাঁদার জন্য মানুষ মারে, চাঁদাবাজের আস্তানা, চাঁদাবাজের আস্তানা, চাঁদাবাজের ঠিকানা
এই বাংলায় হবে না।
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
বিচার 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 চাই, বিচার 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 চাই।
ছোট কোনা কই, ছোট কোনা। হ্যান্ড ট্রাইপড, হ্যান্ড ট্রাইপড।
ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
উঠলে ধরো।
ফাঁসি চাই। আগের খুনি সেই পথে, আগের খুনি সেই পথে, আগের সন্ত্রাস সেই পথে, আগের সন্ত্রাস সেই পথে, পরের সন্ত্রাস সেই পথে, ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
ছোট কোনা কই, ছোট কোনা। হ্যান্ড ট্রাইপড, হ্যান্ড ট্রাইপড। উঠলে ধরো।
ফাঁসি চাই। আগের খুনি সেই পথে, আগের খুনি সেই পথে, আগের সন্ত্রাস সেই পথে, আগের সন্ত্রাস সেই পথে, পরের সন্ত্রাস সেই পথে,
ছোট
প্রশাসন কি করে? চাঁদাবাজের আস্তানা, চাঁদাবাজের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজের আস্তানা। আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, কারো জবান বন্ধ থাকবে না, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, সকলের দোকান বা সকলের উচ্চ আওয়াজে আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। অ্যাকশন, যুব আন্দোলনের অ্যাকশন, বিচারপতিদের অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে বিচার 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 চাই, সোহাগ হ*ত্যা*র বিচার চাই। চাঁদাবাজের আস্তানা
ঘুরিয়ে দাও।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
এক এক action.
Direct action.
এক এক action.
Direct action.
Action to action.
Direct action.
যুবদলের অ্যাকশন।
Direct action.
বিশ্ববিদ্যালয়ের অ্যাকশন।
Direct action.
চাঁদাবাজের বিরুদ্ধে।
Direct action.
সন্ত্রাসীদের বিরুদ্ধে।
Direct action.
বিচার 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 চাই। বিচার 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 চাই।
বিচার চাই।
সোহাগ হত্যার বিচার চাই।
বিচার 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 চাই।
বিচার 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 চাই।
বিচার চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দেয়।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দেয়।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দেয়।
ফাঁসি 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 চাই। খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
সন্ত্রাসীদের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
সন্ত্রাসীদের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
আগের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
আগের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
আগের খুনি সেই পথে।
আগের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
আগের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
আগের খুনি সেই পথে।
আগের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
আগের খুনি সেই পথে।
আগের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
আগের খুনি সেই পথে।
Action. Action. Action.
Direct action.
যুবদলের অ্যাকশন।
Direct action.
বিশ্ববিদ্যালয়ের অ্যাকশন।
Direct action.
চাঁদাবাজের বিরুদ্ধে।
Direct action.
সন্ত্রাসীদের বিরুদ্ধে।
Direct action.
বিচার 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 চাই।
বিচার চাই।
সোহাগ হত্যার বিচার চাই।
বিচার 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 চাই।
বিচার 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 চাই।
বিচার চাই।
বিচার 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 চাই।
বিচার চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দেয়।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দেয়।
ফাঁসি ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
আগের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
আগের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
আগের খুনি সেই পথে।
আগের খুনি সেই পথে।
পরের খুনি সেই পথে।
বাংলাদেশ।
জিন্দাবাদ জিন্দাবাদ। Action, action to action, action, action to action, আন্দোলনের অ্যাকশন, এক এক অ্যাকশন, আন্দোলনের action, action to action.
Bangladesh জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভাষণ পেশ করবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ লালমনিরহাট জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, ওলামা পরিষদের সাংগঠনিক সম্পাদক মুফতি আব্দুস সামাদ কাসেমী।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل. وقال رسول الله صلى الله عليه وسلم: من سلم المسلمون بلسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এখানে অত্যন্ত বেদনাহত অবস্থায় উপস্থিত হয়েছি যে আমরা জানতে পেরেছি গত নয় তারিখে আমাদের এক ভাইকে নির্মম ভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে। আমি শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমরা মনে করেছিলাম পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশ এবং পাঁচই আগস্ট পূর্ববর্তী বাংলাদেশের মধ্যে হক এবং বাতিলের পার্থক্য হয়ে গেছে, এটা মনে করে আমরা ঘরে বসেছিলাম, কিন্তু এখন আমরা দেখলাম না, প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। আমি বিশেষ করে এই ঘটনার প্রেক্ষিতে সাংবাদিক ভাইদেরকে একটা কথা বলতে চাই, যদি আমাদের আমার কথাটা ভালো লাগবে না, সেটা হলো নয় তারিখের ঘটনা আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে জানতে পেরেছি এগারো তারিখে, এটাই আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। দুই নম্বর বিষয় হলো, আমরা জানি আমাদের বাড়ির পাশে আমাদের এলাকায় একজন মানুষ যদি আরেকজন মানুষকে একটা ঘুষি দেয়, পুলিশ তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসে, কারণ যে লোকটা অপরকে ঘুষি দিয়েছে সে দুর্বল, এই জন্য প্রশাসন তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারে। কিন্তু যাদের বিরুদ্ধে আমরা পাঁচই আগস্ট আন্দোলন করেছিলাম, আন্দোলন করে এক ফ্যাসিস্টকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি, পরবর্তী বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশাসন ভাইয়েরা, আমাদের সাংবাদিক ভাইয়েরাও কেমন জানি একটা দলের তারা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা বিভিন্ন।
তাহলে কেন এগারো নয় তারিখের ঘটনা আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে কেন জানতে পারলাম না? ফেসবুক থেকে কেন আমাদের জানতে হবে? এই জন্য আমি আমার সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা পাঁচই আগস্টের পূর্বে যেরকম ছিলেন, পাঁচই আগস্টের পরে একটু নীতি নৈতিকতার সাথে সুষ্ঠু সাংবাদিকতা করার চেষ্টা করেন, বাংলার জনগণ আপনাদের পাশে থাকবে। যদি না করেন তাহলে আমরা সবাই অনেক সময় ফেসবুকের সমালোচনা করে থাকি, এক সময় গিয়ে আমরা আপনাদেরকে বিশ্বাস না করে ফেসবুকের উপর আমরা বিশ্বস্ত হয়ে আপনাদেরকে বয়কট করব। সর্বশেষ আমার কথা এটাই, প্রশাসনকে আমরা অনুরোধ জানাবো যে আপনারা এই ঘটনা তদন্ত করে খুনি ব্যক্তিকে দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি ফাঁসির ব্যবস্থা করবেন। অন্যথায় বাংলার জনগণ প্রশাসনের বিরুদ্ধে মাঠে নামতে বাধ্য হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।